আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটু কালেকশন, আমরা নতুন কালেকশন করেছি ঈদ উপলক্ষে। তো আমাদের দোকানের নাম Galaxy Mobile Center, Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. আপনাদের জন্য কিছুটা কালেকশন, এগুলো redmi 13c, A1, xiaomi A to Z product আমাদের কাছে পাবেন, একদম অফিসিয়াল অথরাইজ প্রোডাক্ট, শুধুমাত্র আপনাদের জন্য। ঈদের ডিসকাউন্ট তো থাকবেই, প্রত্যেকটা ফোনে কিন্তু ঈদের ডিসকাউন্ট পাবেন এবং আপনাদের জন্য কিন্তু এত কালেকশন। তো আপনারা আসুন, দেখুন, আমাদের কাছ থেকে নেন এবং একদম প্রাইস কম প্রাইসের মধ্যে আমরা আপনাদের হাতে তুলে দিতে পারবো। এবং হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। এবং সম্পূর্ণ কিন্তু প্রোডাক্টে আপনারা হিউজ পরিমাণ ডিসকাউন্ট পাবেন। আপনারা দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অফিসিয়াল এবং অথরাইজ, প্রত্যেকটা ফোনের সাথে থাকতেছে 1 বছরের ওয়ারেন্টি এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো আপনারা আসেন, দেখেন, নেন এবং প্রত্যেকটা ফোন কিন্তু পাবেন একদম অথরাইজ প্রোডাক্ট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।